একদিনের জন্য আমি জোন পুশার হয়ে গেলাম। তো এইখানে আমার তোমরা দেখতে পারছো আমার টিমমেটগুলো কিন্তু সবাই চাঁদা দেশে চলে গেছে। তো এইখানে আমি কি করি, আমি হচ্ছে ফ্রি রিভাইভ কিনি। আর আমার কাছে তোমার টোকেন দেখো 8200 কিন্তু টোকেন আছে। তো এই টোকেনে আমাদের আজকের জোন পুশারের কিন্তু পুশ হবে। তো তোমরা ভিডিওটি মিস করে না, সম্পূর্ণ দেখতে থাকো। তো এইখানে কিন্তু আমি সোলো রেয়ার কিনে নিয়ে, সোলো রিভাইভ কিনে নেওয়ার পরে কিন্তু আমি এখানে টোকেন কালেক্ট করতেছি আর জোনটা কিন্তু শিফট করতেছে জোনের দিকে। তো এরপরে দেখতে পাচ্ছ জোনটা কিন্তু একদমই খুবই ছোট হয়ে গেছে। তো আমার কাছে যেহেতু 8500 কয়েন আছে, এই 8500 কয়েন আমরা কি করব, কালেক্ট করব, মানে আমরা হচ্ছে রিফ্রেশ করে মানে বক্স থেকে সুপার মেডি কালেক্ট করব। সুপার মেডি আর কিছু টোকেন রেখে দিব আমাদের টিমমেটকে রিভাইভ করার জন্য, মানে আমাদের পুরো টিমমেটকে রিভাইভ করার জন্য। তো এরপরে কিন্তু আমরা সেই আমাদের R15টা নিয়ে কিন্তু আমরা চলে যাই সেই জোনের দিকে, মানে হচ্ছে আমরা সেই বক্স খুলতে যাব। আমাদের কাছে দেখতে পারছো 8800 টোকেন আছে। আমরা হচ্ছে এই টোকেন দিয়ে আমরা সামনে দেখতে পারছো একটা বক্স আছে, এই বক্স থেকে আমরা সুপার মেডি কালেক্ট করবো। দেন আমরা সুপার মেডি কালেক্ট করে তারপরে জোনে চলে যাব। এরপর আমরা সোজাসুজি চলে আসছি আমাদের কিন্তু সেই বক্সের কাছে। এসেই কিন্তু আমরা উড়া ধরা কিন্তু আমরা বক্স ওপেন করা শুরু করে দিয়েছি। যেহেতু আমাদের হাতে কিন্তু বেশি টাইম নাই, জোনটা শিফট হলে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে হেলথ কাটবে। তো আমরা হচ্ছে এখানে উড়া ধরা কিন্তু রিফ্রেশ না করে কিন্তু টোকেনের বক্সগুলো কিন্তু খুলি। এক পর্যায়ে আমাদের কাছে সুপার মেডি আমরা হচ্ছে অনেকগুলাই কালেক্ট করি। তারপরে আমরা কিন্তু উড়া ধরা কিন্তু এখানে আমরা রিফ্রেশ করি। রিফ্রেশ করার পর তোমরা আমাদের কাছে টোকেন দেখতে পাচ্ছ 3500 টোকেন। তো এই টোকেনগুলো আমি রেখে দিব, কারণ আমাদের টিমমেট পুরো টিমমেটরা হচ্ছে চাঁদের দেশে চলে গেছে তাদেরকে রিভাইভ করার জন্য। তারপরে আমি কিন্তু একটা সুপার মেডি এদিকে দেখতে পাচ্ছ জোনটা ফুল কিন্তু জোনে শিফট হয়ে গেছে। তো আমরা এখন কি করবো, এখানে নর্মাল মেডি পেঁচাবো, কারণ আমাদের সুপার মেডি এখন পেঁচানোর কোনো প্রয়োজন নাই। যখন সুপার মেডি পেঁচানোর প্রয়োজন হবে তখন আমরা সুপার মেডি পেঁচাবো। দেন আমরা কিন্তু সেফ জোনে চলে আসি। সেফ জোনে আসার পরেই তোমরা কি হয় একটু দেখতে পারবা। তো এইখানে আমি কিন্তু সেফ জোনে চলে আসি। সেফ জোনে আসার পর কি হয় তোমরা এখনই দেখতে পারবা। তো এইখানে সেফ জোনে আমি কিন্তু আসার পর হঠাৎ একটা এনিমি কি করে তোমরা একটু একটু খেয়াল করলে লক্ষ্য করলে দেখতে পারবা, একটা এনিমি আমারে কি করে পুরা হেডশট দিয়ে দেয়, বুঝতে পারছো? মানে AWM তো পুরা হেডশট দিয়ে দেয়, দেখতে পারছো এখনই। এরপর আমি কি করলাম, সুই ছিল আমার কাছে, মানে ইনজেকশন ইনহেলার বলে যেটাকে, সো ওইটা ইউজ করে আমি তার সাইডে গোলাল মেরে নিলাম। গোলাল মেরে তারপরে আমি কিন্তু আবারও বাইকে উঠে গেলাম। তো বাইকে ওঠার পরে কিন্তু আমার টিমমেট মানে সুপারমেডির কিন্তু লোকেশন দিয়েছিল, তো আমি ওইখান থেকে সুপার মেডি কিন্তু নিয়ে তারপরে কিন্তু আবার যাবো। আর এখন পর্যন্ত কিন্তু অ্যালাইভ কিন্তু এখনও অনেকজনই আছে, কেউ WM চালাচ্ছে, কেউ ইয়ে চালাচ্ছে। তো এই সাইডে দেখতে পাচ্ছ তো ওরা টিমমেট কিন্তু পুরাই বেঁচে আছে। তো আমাদের কিন্তু গাড়ি ফোটানোর চেষ্টা করছিল, কিন্তু আমি হচ্ছে সুযোগ বুঝে কিন্তু অন্য দিক দিয়ে চলে আসছি। তো দেন আসার পরে কিন্তু আমরা এই সাইডে কিন্তু আবার জোনের ভিতরে ঢুকেছে। জোনের ভিতরে ঢোকার পরে আবার কিন্তু সেফ জোনে আসি। তো এইভাবে আমাদের টিমমেট কিন্তু এখন পর্যন্ত কেউ কিন্তু চাঁদা দেশে যায়নি, প্রো প্লেয়ার সবাই। তো আমার টোকেন এখনো 4200 টোকেন আছে, তোমরা আমার মধ্যে আমার কাছে দেখতে পাচ্ছ এখনো 4200-র মতো টোকেন আছে। আর সেফ জোন এটার পরে লাস্ট জোন কিন্তু শুরু হবে।
তো এই জোনটা থেমে গেলে কিন্তু লাস্টের জোনটা শুরু হবে। তো আমি এখানে গাড়ি চালাচ্ছি, মানে কি বলে একদমই জোন পুশার হয়ে গেছে আমি। এরপরে কিন্তু আমাদের চার টিমেরই কিন্তু দেখো বেঁচে আছে। আর এদিকে আমার এক টিমমেট কিন্তু সুপার মেডির লোকেশন দিছে, তো আমি কি করলাম ওইখানে যাই আর সুপার মেডি কিন্তু নিয়ে নিলাম। আর আমার কাছে পকেট ভ্যান্ডিং ছিল, তো ওখান থেকে আমি কিন্তু দুইটা সুপার মেডি নিয়ে নিলাম যাতে কাজে আসে। দুইটা দুইটা চারটা সুপার মেডি আমার কাছে হয়ে গেল। আর রেগুলার এমনি তো আছেই, 4 10 12টা আছে, তার বেশি হবে। তো এদিকে একটা আমার টিমমেট কিন্তু একটা টিম কিন্তু পুরাই কিন্তু খতম করে দেয়। এরপর আমার একটা টিমমেট নক হয়ে যায়। নক হওয়ার পরে কিন্তু আমি হচ্ছে রিভাইভ দিতে যাই, এখানে কিন্তু ভুল হয়ে যায়। তো ওদের একটা টিমমেট মানে বিপরীত পক্ষের টিমের কিন্তু দেখতে পারছো কিন্তু মেশিন গান চালাচ্ছে। তো এই পর্যায়ে আমার বাইকটা কিন্তু হেলথ একদমই কিন্তু ফাটাই দেয়। ফাটানোর পর কিন্তু আমি গোলাল মারি, তাও মেশিন গান দিয়ে কিন্তু গোলাল ফাটাই। তো আমার আর কিছু করার নাই, কারণ এখানে মেশিন গান যেহেতু আছে তাহলে হাজার গোলাল মারলেও কিন্তু হইবে না। আর ওরা চারটা টিমমেট ছিল, সেজন্য আমি একা পক্ষে কিন্তু সম্ভব হয়নি। যেহেতু আমার কাছে টোকেন ছিল, আমি কিন্তু আরেকবার রিভাইভ করার সুযোগ পেতাম, যেহেতু সুপার মেডিগুলো সবই ছিল। তারপরে এক পর্যায়ে কিন্তু আমাদের টিম পুরাই কিন্তু আমাদের আমিও নক হয়ে যায়, আমার টিমমেট ছিল একটা, তার হেলথেও কিন্তু 12টা বাজায় যায়। তারপরে আমাদের এক পর্যায়ে কিন্তু আমাদের টিম কিন্তু খতম হয়ে যায়। এরপরে কিন্তু দেখতে পারছো মেশিন গান।